আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি হাইলাইটসে। আমি সবনাজ স্মৃতি। প্রায় দেড় মাস ব্যাপী চলা এই বর্ণাঢ্য প্রতিযোগিতার আজ শেষ হলো ফাইনাল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মেধাবী শিশু কিশোরদের অংশগ্রহণে মুখর ছিল বিটিভি প্রাঙ্গণ। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, অভিনয়, কৌতুক, হামনাচ সহ বারোটি বিষয়ে প্রতিযোগীরা নিজেদের প্রতিভার সর্বোচ্চ প্রকাশ ঘটিয়েছে মঞ্চে। মন মাতানো এই প্রতিযোগিতার চুম্বক অংশ নিয়ে বিটিভি ও বিটিভি নিউজের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস।
আমরা নতুন, আমরা কুড়ি।
শেষ হলো শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির ফাইনাল পর্ব। শেষ দিনে যেন সকলের চোখে মুখে ছিল বিদায়ের সুর। তবে সেরা পাঁচে যারা উঠতে পারেনি তাদের কণ্ঠে বেজেছে আগামীর প্রত্যয়। আর বিজয়ীদের কথা অবশ্য আলাদা।
জার্নিটা খুব বেশি সহজও বলবো না, আবার খুব বেশি কঠিনও বলবো না। সহজ বলবো না এই কারণে, কারণ আমার পারিপার্শ্বিক যে সাপোর্টগুলো ছিল সেগুলো আমি পাইনি। আবার বেশি কঠিনও বলবো না, কারণ আমার মা এবং বাবা দুজনেই আমার গানের প্রতি খুব আগ্রহ নিয়ে আমাকে গান শিখাইছে। এই জন্য আমি মনে করি যে তাদের যে হার্ডওয়ার্ক, তাদের যে কষ্ট, সেটাই এখন ফল পাচ্ছে।
আমার অনেক ভালো লাগছে। এসব সবই হয়েছে আমাদের, আমাকে যারা সহায়তা করছে, আমার টিচার, আমার গ্রুপের ভাইয়ারা, আপুরা, তাদের জন্য।
এই জার্নিটা আমার অনেক ভালো ছিল। এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আমার নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে। আজকে ভালো লাগছে যে আমি এখন সেরা পাঁচে, আবার একটু নার্ভাসও লাগছে, কারণ আজকে তো আমার আরও বেস্টটা দিতে হবে, কারণ আজকে ফাইনাল।
আমার অনেক ভালো লাগছে, আমি যে সেরা পাঁচ আসতে পেরেছি এটা আমার জীবন অনেক বড় অভিজ্ঞতা।
নতুন কুড়ির ফাইনালের শেষ দিনে বিচারক, প্রতিযোগী ও অভিভাবকদের চোখে মুখে ছিল বিদায়ের করুণ সুর। তারা বলছেন, সেরা পাঁচে আসা নয়, অভিজ্ঞতা আর বিচারকদের পরামর্শই হবে নতুন কুড়িদের জীবনের পাথেয়।
চমৎকার লাগছে, পরিবেশ ভালোই লাগছে এবং ওদের জন্য মানে নিয়ম শৃঙ্খলাটা এত চমৎকার, সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে প্রতিযোগিতা করতে পারছে, ভালো লাগছে।
মা হিসেবে আমি খুব গর্বিত, কারণ আমরা ছোট সময়ে ওইগুলা দেখেছি নতুন করে টিভিতে। এখন আমার মেয়ে ওইটাতে পারফর্ম করতে পারছে, সেটা আমি খুবই খুশি।
নতুন করে সবার একটা স্বপ্ন, আমি সেই ছোটবেলায় দেখেছি, এখন আমার মেয়ে ওই বয়সে, সে নিজে করছে, নিয়ে আসছি যাচ্ছি, এতবার আসছি যাচ্ছি, কিন্তু কোনো ক্লান্তি নাই, বারবারই ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। প্রথমত ধন্যবাদ বিটিভিকে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। হয়তো এই আয়োজন না করলে আমার ছেলের প্রতিভাটা হয়তো চট্টগ্রামেই সীমাবদ্ধ থাকতো, এখন পুরো Bangladesh এর মানুষ আমার ছেলের প্রতিভাটা দেখছে, এই জন্য আসলে অনেক ভালো লাগছে।
ওর তো বয়স কত, দুষ্টামি করি, তবে গান নিয়েই সবসময় এদের চিন্তা ভাবনা। বড় নাতি সেও জাতীয় পুরস্কার পেয়েছে, ও জাতীয় পুরস্কার পেয়েছে।
সত্যি কথা বলতে এটা খুব স্বপ্নের মতো একটা জার্নি আমার কাছে, কারণ আমার মেয়েটা অনেক ছোট, তো ছোট ভাবলাম কি হবে হবে, তো একটু একটু করতে করতে আসলে এ পর্যন্ত এসেছি, এটাই আমার কাছে অনেক। মানে এটা আমি আসলে ভাবিনি যে এত দূর আসতেও পারবে।
বিচারকদের মতে ছোট বয়সে এমন পরিপক্ক পরিবেশনা সত্যিই প্রশংসনীয়।
প্রথম থেকেই ছিলাম আমি সাথে, যেমন আঞ্চলিকে গিয়েছি, বাছবিচার করেছি, তারপরে বিভাগীয় হলো, সেরা দশ হলো, সেরা পাঁচ হলো, এখন ফাইনাল রাউন্ড চলছে। তো এই জায়গার জার্নিটা আসলে অনেক আবেগ আবেগপূর্ণ, কারণ কত সুন্দর সুন্দর বাচ্চা প্রতিভা নিয়ে এসেছে এবং সেখান থেকে তাদেরকে তাদেরকে বাছাই করে আবার সামনে এগিয়ে আনা এবং তাদের যে অনুশীলন, তাদের যে সাধনা, তারা একদম এত সুন্দর করে করছে যে আমরা সব বিচারকরাই মনোমুগ্ধ।
আঞ্চলিক বিভাগীয় পর্যায়ে চূড়ান্ত বাছাই সেরা দশ, সেরা পাঁচে আমরা আসলাম। মানে কি বলবো যে আমরাই হিমশিম খেয়ে যাচ্ছিলাম যে কাকে রেখে কাকে নেব, কেননা সবার মধ্যে এখনকার বাচ্চাদের মধ্যে এত প্রতিভা, মানে তারা এত মেধাসম্পন্ন বাচ্চারা, মানে আমরাই হিমশিম খেয়ে যাচ্ছিলাম। কারণ আমরা যখন করেছি তখন তো এত ব্যাপক হারে আমরা কিছু শিখতে পারিনি, এখন যেভাবে তারা করছে।
বিটিভি এই উদ্যোগটা অনেক ভালো যে বাংলাদেশি বা বাংলার সংস্কৃতিকে ধরে রাখার জন্য এই নতুন কুড়িটা অনেক যথেষ্ট মানে পরিমাণে সহযোগিতা করে। কারণ আজকাল ম্যাক্সিমাম নাচ গান ওয়েস্টার্ন হয়ে যাচ্ছে, মানে সব ওদিকে ধাবিত হচ্ছে। তা আমাদের সংস্কৃতি সবাই ভুলে যাচ্ছে, কিন্তু এই নতুন কুড়িটা কিন্তু ওই আমাদের সংস্কৃতিকে ধরে রেখেছে।
বিভিন্ন বাছাই পর্ব পার হয়ে যারা চলে গেছে, মূল প্রতিযোগিতা থেকে সরে গেছে, এত দুর্দান্ত প্রতিভা ছিল যে ওদেরকে না আমি ভীষণ মিস করছি। আমার মনে হচ্ছে সবাইকে যদি প্রথম স্থান দিয়ে দেওয়া যেত, এরকম একটা অনুভূতি কাজ করে, কিন্তু বাস্তবতা অন্য, একটা পজিশনে আসতেই হবে।
ছোটবেলায় নতুন কুড়ি দেখবার জন্য প্রত্যেক সপ্তাহে অপেক্ষা করতাম যখন এটা শুরু হতো, এবং ভাবতাম যে কি করে এই ছোট বাচ্চারা এত সুন্দর অভিনয় করে, গান বলে, ছড়া গান বলে।
সেই অনুষ্ঠানের সাথে যুক্ত হতে পারবো কখনো এটা ভাবিনি। এটা বিশ বছর পরে আবার শুরু হয়েছে। যারা এই পদক্ষেপ নিয়েছেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা।
নির্ধারিত সময়ের মধ্যে মাত্র দেড় মাসেও কম সময়ে এত বড় জাতীয় একটা অনুষ্ঠান শেষ করতে পারায় মন্ত্রণালয় সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানান নতুন কুড়ি সেলের সমন্বয়কারী ও বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন।
ঠিক যেভাবে শেষ করতে চেয়েছিলাম ঠিক সেভাবেই হচ্ছে। কোনোরূপ ব্যত্যয় বা কোনোরূপ অসঙ্গতিপূর্ণ কিছু আমরা হতে দেখিনি। শিশু কিশোররা এবং অভিভাবকরা অত্যন্ত খুশি। আমাদের চ্যালেঞ্জ ছিল এটি যে কোনোরূপ দুর্নীতি দুর্নীতি বা তদবির এসব জিনিসগুলি যেন আমাদের কাছে না আসতে পারে। যেহেতু স্ট্রাকচারালি আমরা এই অনুষ্ঠানটি করেছি, সেক্ষেত্রে স্ট্রাকচারের বাহিরে কোনো পক্ষই, কি বিচারক মণ্ডলী কি কিংবা আমাদের কর্মকর্তারাই হোক বা যে সকল কর্মচারীরা এতে সম্পৃক্ত আছেন তাদের পক্ষ থেকে হোক, কোনো দিক থেকে কোনোরূপ অনিয়ম অনুপ্রবেশ করতে পারিনি এবং সংশ্লিষ্ট সকলেই আন্তরিকতা দিয়ে আমাদের সিস্টেমের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করেছে।
নতুন কুড়ির ফাইনালের শেষ দিনে আজ অনুষ্ঠিত হয় খ শাখার রবীন্দ্রসঙ্গীত ও উচ্চাঙ্গ নৃত্য, ক ও খ শাখার অভিনয় এবং ক শাখার সাধারণ নৃত্যের প্রতিযোগিতা। প্রতিটি বিষয়ে সেরা পাঁচ ক্ষুদে তারকাদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় ফাইনাল। ক শাখায় সাধারণ নৃত্যে ফাইনাল অংশ নেওয়া পাঁচ ক্ষুদে তারকার অনবদ্য পরিবেশনা মুগ্ধ করে বিজ্ঞ বিচারকদের। ছন্দ, ভঙ্গিমা আর অভিব্যক্তির মেলবন্ধনে প্রতিটি পরিবেশনা যেন এক একটি প্রাণবন্ত শিল্পকর্ম।
বাজে বাজে ডমরু বাজে হৃদয় মাঝে, হৃদয় মাঝে বাজে রে বাজে ডমরু বাজে, হৃদয় মাঝে হৃদয় মাঝে, নাচে রে নাচে চরণ নাচে, নাচে রে নাচে চরণ নাচে, প্রাণের কাছে প্রাণের কাছে, বাজে রে বাজে ডমরু বাজে, হৃদয় মাঝে হৃদয় মাঝে।
দেশের বিভিন্ন জেলা থেকে আসা এই ক্ষুদে প্রতিযোগীরা নৃত্যের মাধ্যমে প্রকাশ করেছে আনন্দ, আবেগ আর Bangladesh এর ঐতিহ্যবাহী সংস্কৃতির সৌন্দর্য। বিচারকদের প্রত্যাশা, এই ক্ষুদে নৃত্যশিল্পীরাই একদিন দেশের সাংস্কৃতিক মঞ্চে নিজেদের প্রতিভা ও সৃজনশীলতার উজ্জ্বল স্বাক্ষর রাখবে।
তৃতীয় স্থান যিনি অধিকার করেছে দীপশিখা দে। অভিনন্দন তোমাকে দীপশিখা, সামনে চলে আসো। এবং দীপশিখার প্রাপ্ত নম্বর পঁচানব্বই দশমিক সাত পাঁচ। প্রথম স্থান অধিকার করেছে ঐশ্বর্য জিতা স্পর্শ। স্পর্শ, অভিনন্দন, সামনে চলে আসো। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে নাজিফা হোসেন সাধিকা। অভিনন্দন সাধিকাকেও, এবং তোমার প্রাপ্ত নম্বর আটানব্বই দশমিক দুই নয়।
ক ও খ দুটি শাখাতেই অভিনয় বিষয়ে ফাইনালে অংশ নেয় দশজন প্রতিযোগী। নিজ নিজ চরিত্রে তারা তুলে ধরে প্রতিভা, আত্মবিশ্বাস আর অভিনয়ের স্বতঃস্ফূর্ত প্রকাশ। সংলাপ, অভিব্যক্তি ও দেহভঙ্গিতে প্রতিটি অভিনয়ে ফুটে ওঠে শিশুদের সৃজনশীলতা ও মঞ্চজ্ঞান। এই ক্ষুদে শিল্পীরাই ভবিষ্যতে Bangladesh এর নাট্যাঙ্গনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে, মত বিচারকদের।
কিছুই বুঝে উঠতে পারছি না। আজ একটা অদ্ভুত কাণ্ড হচ্ছে, দেখছো না? সমস্ত আকাশটা যেন দৌড়ে ঘরের ভেতর চলে এসেছে। মনে হয় ছুটি, আমাদের ছুটি।
এ কি, তুমি আমাদের গুরু? আমরা তোমাকে প্রণাম করি।
তৃতীয় অবস্থানে রয়েছে ছিয়াশি দশমিক ছয় নয় নম্বর পেয়ে মুগ্ধতা মল্লিক। প্রথম অবস্থান কার? আমাদের আজকের নতুন কুড়ি দু হাজার পঁচিশ অভিনয় ক শাখার প্রথম অবস্থান করে বিজয়ী যে হচ্ছে তার নাম আরহাম হাসান আরিয়ান।
আমরা নতুন, আমরা কুড়ি।
ক শাখায় উচ্চাঙ্গ নৃত্য বিষয়ে সেরা পাঁচজন প্রতিযোগী তুলে ধরেন অনবদ্য সব পারফরম্যান্স।
আমরা নতুন, আমরা কুড়ি।
খ শাখার রবীন্দ্রসঙ্গীতে অংশ নেয়া প্রতিযোগীদের কণ্ঠে ফুটে ওঠে রবীন্দ্রনাথের গান ও ভাবের গভীর অনুভব।
সুর, তাল ও ভাব তিনের মেলবন্ধনে প্রতিযোগীরা মুগ্ধ করেছে বিচারকদের।
নতুন কুড়ি দু হাজার পঁচিশে রবীন্দ্রসঙ্গীত খ শাখাতে ফাইনাল পর্বে তৃতীয় স্থান অধিকার করেছে বিরানব্বই দশমিক চার দুই নম্বর পেয়ে বরিশাল বিভাগের অন্বেষা বর্মন। অন্বেষা বর্মন, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন তোমার। সিলেটের প্রতিযোগী শুভমিতা তালুকদার প্রথম স্থান অধিকার করেছে রবীন্দ্রসঙ্গীত খ শাখাতে। অনেক অনেক অভিনন্দন শুভমিতা তালুকদার তোমাকে। এবং দ্বিতীয় স্থানে আছে শ্রীতমা রায়, গড় নম্বর বিরানব্বই দশমিক পাঁচ চার। অনেক অনেক অভিনন্দন। এসো, তুমিও নিচে এসে দাঁড়িয়ে যাও। সবার জন্য অনেক শুভকামনা।
নতুন কুড়িতে এবার প্রথমবারের মতো যুক্ত হয় হামনাত, যা ইসলামী সঙ্গীতের প্রচার ও চর্চায় নতুন মাত্রা যোগ করেছে।
জীবন ভরে করলি লোকসান, আজ হিসাব তার খতিয়ে নে। জীবন ভরে করলি লোকসান, আজ হিসাব তার খতিয়ে নে।
নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, গল্প বলা, কৌতুক, হামনাত সব বিভাগেই একদম চমক দেখিয়েছে প্রতিযোগীরা। হামনাতের মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্য, নবী রাসূলের বাণী, আল কোরআনের আলো ছড়িয়ে যাবে Bangladesh এর প্রান্তরে প্রান্তরে। মূল্যবোধ এবং নৈতিকতাও আসলে গড়ে উঠবে সবার মাঝে, এই প্রত্যাশা করি।
স্বৈরাচার আওয়ামী লীগের শাসনামলে দীর্ঘ সময় বন্ধ ছিল জনপ্রিয় এই প্রতিযোগিতা। জুলাই গণ অভ্যুত্থানে দেশ ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরও আবারও প্রাণ ফিরে পায় নতুন কুড়ি। সবার প্রত্যাশা, ভবিষ্যতে কোনো অপশক্তি যেন আর কখনো বন্ধ করতে না পারে এই জাতীয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি। নতুন কুড়ির মাধ্যমে জাতি পেল সেরা নবীন প্রতিভার সন্ধান। শীঘ্রই জমকালো আয়োজনে পুরস্কার তুলে দেওয়া হবে বিজয়ীদের হাতে, যাদের সৃজনশীলতায় উজ্জ্বল আগামীর পথ দেখাবে Bangladesh. নতুন কুড়ির সুন্দর এই আয়োজনের সঙ্গেই থাকুন, চোখ রাখুন বিটিভি ও বিটিভি নিউজ চ্যানেলে। আল্লাহ হাফেজ।